এক সুসজ্জিত বাইক রেলী। এই বাইক র্যালির মাধ্যমে আমরা জানান দিতে চাই যে অগ্নি থেকে যে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা, তা সবারই মেনে চলা দরকার এবং এই বাইক র্যালির মাধ্যমে আমরা আমরা অগ্নি ও জরুরি পরিষেবা দপ্তরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি, বাংলা শুভ নববর্ষের আমরা চাই এক অগ্নি সুরক্ষিত ভারত গড়ে উঠুক এবং সেই অগ্নি সুরক্ষিত ভারত প্রজ্বলিত করতে সবাই যদি একজোট হয়ে কাজ করে, আমরা আজকের এই বাইক র্যালির মাধ্যমে সবাইকে জানান দিতে চাই। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ।
আমাদের মূল উদ্দেশ্য হইতেছে যেটা fire service day, 14ই এপ্রিল হইতেছে আমাদের fire service day এবং 14ই এপ্রিল থেকে 20 এপ্রিল হইতেছে আমাদের fire service week হিসাবে আমরা আমাদের সারা রাজ্যব্যাপী প্রতিপালন হইতেছে এবং সারা দেশব্যাপী fire service week হিসাবে প্রতিপালন হইতেছে। এটা আজকের ঠিকানা, এটা অনেক বছর যাবতই এটা অলরেডি চলছে।
আজকে কি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে?
আমাদের এখানে আজকে অলরেডি খোয়াই ডিস্ট্রিক্ট, যেটা খোয়াই, তেলিয়ামুড়া এবং কল্যাণপুর মিলিয়ে আমরা বাইক র্যালি একটা প্রোগ্রাম অলরেডি হইতেছে। আমাদের খোয়াই ফায়ার স্টেশন থেকেই শুরু হইব। সমগ্র খোয়াই শহর তারে আমরা র্যালি করব। তার সাথে সাথে খোয়াই টু তেলিয়ামুড়া অবধি আমাদের র্যালিটা চলবে।